আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে কি দেখাবো দেখেন, ঠিক আছে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি সাইজের খুব সুন্দর সুন্দর কিছু বুটিক ড্রেস থাকবে। এখানে আরং বুটিক্স আছে, কাটসুবি বুটিক্স আছে, এগুলো সম্পূর্ণ আজকে অফার প্রাইসে থাকবে, তাই না?
সাতশো পঞ্চাশ টাকা,
আর সাতশো পঞ্চাশ টাকা থেকে আজকে থাকবে।
সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
দেখেন সামনে উইন্টার আসছে, আপুরা অনেকেই বলছিলেন যে আপু ফেন্সি ফ্যাব্রিক্স এর মধ্যে একটু ড্রেস দেখাবেন, উইন্টারে যেন কমফোর্টেবলি পরতে পারি। আসলে এই ড্রেসগুলোর বেনিফিট কি দেখেন, উইন্টারে এগুলো পরলে অনেক সময় থাকে যে শাল বা সোয়েটারও ক্যারি করতে হয় না। আবার যদি মানে শীত খুব বেশি থাকে তখন এগুলোর সাথে আপনার হালকা সোয়েটারও ক্যারি করতে পারবেন। সো এরকম থ্রি পিসও দেখাবো। আর এগুলো তো আসলে সবসময় কমফোর্টেবল এই ড্রেসগুলো। এটা রিয়ন কটন, তাই না? এটার কালার আছে অনেকগুলা। আর আজকে এই ভিডিওতে সাতশো পঞ্চাশ টাকা থেকে ড্রেস থাকবে। সো ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। এত রিজনেবল এখান থেকে ড্রেস পাওয়ার কারণ হচ্ছে তারা মূলত হোলসেলার। আপনারা যারা পাইকারি নিতে চান স্পেশালি ঈদের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন।
এটা কিন্তু নিচেও কাজ করা,
নিচেও কাজ করে এবং গলায় কাজ করে। এটা কালার গুলো দেখাবো ভাই। এটা একটা কালার আছে, দেন যে কালারটা রয়েছে চারটা কালার না, এটা অ্যাশ কালার মানে ব্লুইশ টাইপের কালার।
চারটা কালার,
তো ভাই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওনা, সাতশো পঞ্চাশে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দামটা পড়বে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এটা দেখেন, এটাও খুবই সুন্দর, দামটা সেম না, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এটা হচ্ছে ব্লুর মধ্যে সেম প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ পঞ্চাশ।
এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, এটা বডিতে খুব চমৎকার করে কাজ করা।
কাজ করা জামা,
আর এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটাও সাতশো পঞ্চাশ,
অনলি সাতশো পঞ্চাশ টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, সাতশো পঞ্চাশে।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এখন আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটা তো খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, মেরুন কালারের।
এটা আমাদের কাছে ছোট সাইজগুলো পাওয়া যাবে,
আচ্ছা, ছোট সাইজ বলতে কত থেকে কত সাইজ ভাই?
ছত্রিশ থেকে চল্লিশ।
ছত্রিশ থেকে চল্লিশ এই পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটার দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাবো ভাইয়া?
এটাও এটাও ছোট সাইজগুলো পাওয়া যাবে ছত্রিশ থেকে চল্লিশ।
এই যে, আচ্ছা মানে চল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
দাম পড়বে কত এটা ভাইয়া? সাতশো পঞ্চাশ। অফার চলছে কিন্তু সাতশো পঞ্চাশ টাকায় এই সুন্দর ড্রেস, কাটচুপি কাজ করা, ঠিক আছে। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স ভাইয়া, নাকি ফর্টি?
এটা হচ্ছে ফর্টি সিক্স,
আচ্ছা, ফর্টি সিক্স পর্যন্ত পাওয়া যাবে। এটা আরং কটন, এটার দাম কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো, এটাও সাতশো পঞ্চাশ। আরং কটনের ড্রেস দিয়ে সাতশো পঞ্চাশে দিচ্ছে। এটা দেখেন, ওয়া, এটাও সাতশো পঞ্চাশ ভাই।
এই যে কাজ করা, এটাও সাতশো পঞ্চাশ দিব, সাতশো পঞ্চাশ।
এটা সাইজ কত?
এটা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত থাকবে, সাতশো পঞ্চাশ।
মাই গড, এটাও সাতশো পঞ্চাশ। আনবিলিভেবল অফার না বলেন, সাতশো পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ টাকা, তাই না?
এই যে ওড়নাগুলো কিন্তু হাফ সিল্কের,
আচ্ছা, নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে খুব সুন্দর করে কাজ করা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
ডিজিটাল প্রিন্টের মধ্যে,
এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, আরই কাজ করা।
এবং আরই কাজ করা আছে।
এটার দাম কত পড়বে?
এটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়নাটাও দেখেন,
ওড়নাটা বিশাল বড়, প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
দুইটা কালার,
এটা একটা কালার আছে, আরেকটা কালার থাকবে এইটা, প্রাইস মাত্র এক হাজার, তাই না?
এক হাজার,
ডিজিটাল প্রিন্টের এই সুন্দর ড্রেসগুলো মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে আবার তিনটা কালার, ওয়াও, ড্রেসটা খুব সুন্দর দেখেন, কাজগুলো এত সুন্দর করে কম্বিনেশন করা হয়েছে।
তিনটা কালার আছে,
দেখেন পিটানো একটা কাজ দেখতে পাচ্ছেন কি সুন্দর। থার্টি সিক্স থেকে ফর্টি প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস সেম না আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ খুবই সুন্দর দেখতে আটশো পঞ্চাশে।
কালার আছে। আটশো পঞ্চাশ,
আচ্ছা দেন আছে হচ্ছে এই যে অলিভ কালারটা, প্রাইস সেম মাত্র আটশো পঞ্চাশে।
আটশো পঞ্চাশ, forty six.
থার্টি সিক্স থেকে forty six size Available, দাম মাত্র আটশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, মানে পুরোটাই কাজ করা।
এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ,
হ্যাঁ, এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা আবার একটু গর্জিয়াসের মধ্যে।
কম্বিনেশন। ওড়নাটা খুব সুন্দর,
ওয়াও, এটা দেখেন আরং কটনের উপর একটু গর্জিয়াস কাজ, অরেঞ্জের সাথে ব্ল্যাক, খুবই ভালো লাগছে। ওয়াও ভিউয়ার্স, এইটার ওড়নাটা যে কি সুন্দর শেডের মধ্যে।
ওড়নাটা হচ্ছে শেডের মধ্যে।
ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা মাত্র নয়শো নিরানব্বই টাকা।
মাত্র নয়শো নিরানব্বই টাকায় এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন, মাত্র নয়শো নিরানব্বই টাকা।
দুইটা কালার, নিরানব্বই,
ওকে, নেক্সট এটার কালার দেখাচ্ছি, দেখেন এটা একটা কালার, সেম প্রাইস নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, মাত্র নয়শো নিরানব্বই টাকা।
এটা ওড়না শেড করা,
সেম ওড়না না, খুব সুন্দর ওড়নাটা, নয়শো নিরানব্বই, ওড়নাটা টাইডাই করা আর কি।
নয়শো নিরানব্বই,
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে টোটাল চারটা। হ্যাঁ, এটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ব্রাউন কালার ড্রেসটা, জাস্ট আপনারা দেখেন সাইডে কাজ, হ্যাঁ এটা এক্স ওয়ান সাইডে কাজ থাকবে। আর এটা হাতাতেও প্যানেল, গলায় পাইপিং করা আছে, জামা নিচেও পাইপিং, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। থার্টি সিক্স থেকে forty six size available.
forty six, নয়শো পঞ্চাশ।
এই ড্রেসটার প্রাইস কত পড়ছে? মাত্র নয়শো পঞ্চাশ টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে দেখেন, যেটা হচ্ছে আপনার মেহেদি পাতা কালারের সাথে খুব সুন্দর একটা অরেঞ্জ কালার কম্বিনেশন।
কালার আছে। এটা হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ,
চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, এটার দাম পড়ছে ওয়াও নয়শো পঞ্চাশে এত সুন্দর ড্রেস।
নয়শো পঞ্চাশ।
এটা কিন্তু চকলেট কালার, হ্যাঁ চকলেট কালার। দেন আরেকটা আরেকটা কালার আছে ভাই, এটা আরেকটা কালার আছে, এই যেটা, এটা আরেকটা খুব সুন্দর কালার আছে পেঁয়াজ কালারের মধ্যে।
আচ্ছা, আরেকটা ডিজাইন, এটা পেঁয়াজ কালার,
এটার প্রাইস পড়বে, দেখেন এইটার সাথে সালোয়ার থাকবে হচ্ছে এইটা, আর এইটার সাথে সালোয়ার থাকবে হচ্ছে এইটা, কালার কন্ট্রাস্টে থাকবে।
এটা
হ্যাঁ, এটার দাম পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি আমরা, নেক্সট যেটা দেখাবো সেটাও খুবই সুন্দর।
আবার আটশো পঞ্চাশ টাকা চলে আসলাম,
এই যে দেখেন এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে forty six size available.
আটশো পঞ্চাশ, forty six,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, আটশো কালার দুইটা, এটা একটা কালার, আর একটা কালার থাকছে এইটা, সেম আটশো পঞ্চাশ,
কালার আছে, চারটা কালার আছে এটা, আটশো পঞ্চাশ,
অনলি আটশো পঞ্চাশ টাকা। এটা দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, সেম আটশো পঞ্চাশ, এটারই কালার, অনেকগুলো কালার আসে, দাম মাত্র আটশো পঞ্চাশে।
আটশো পঞ্চাশ,
এগুলো সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, সিল্কের মধ্যে আরো একটা ডিজাইন আছে যেটার কালার আছে মনে হয় তিনটা। এই যে কাপড়গুলো খুব সফট সিল্কের মধ্যে, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রত্যেক এই ড্রেসের ওড়নাগুলো কিন্তু একটু বেশি বড়। এটার দাম কত ভাইয়া?
নয়শো পঞ্চাশ টাকা মাত্র,
নয়শো পঞ্চাশ টাকা, বিশাল বড় ওড়না দিয়ে নয়শো পঞ্চাশে। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দাম পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
আরো কালার আছে আমরা দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার রয়েছে, এটা খুব সুন্দর একটা মেরুন কালার, প্রাইসটা সেম নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা।
আবার সাতশো পঞ্চাশ টাকাতে চলে যায়,
এটা বডিতে কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার সেম থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। ওকে, এটা দেখেন এটাও কিন্তু খুব সুন্দর মিষ্টি কালারের মধ্যে, প্রাইস সেম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
অফার চলছে এগুলোতে সাতশো পঞ্চাশ টাকা। সালোয়ার সিং মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, মেহেদি পাতা কালার আর ম্যাজেন্ডা কম্বিনেশন, দামটা সেম সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, সরি এটা আটশো পঞ্চাশ,
সরি, এটা আটশো পঞ্চাশে থাকবে। আচ্ছা, এটা আটশো পঞ্চাশে। নেক্সটটাই চলে যাই, এটা হচ্ছে মাস্টার্ডের সাথে ব্লু কম্বিনেশন, থার্টি সিক্স থেকে এটাও ফর্টি সিক্স পর্যন্ত।
এটা পড়বে আটশো টাকা,
প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। এত সুন্দর করে কাজ করা, অনলি আটশো টাকা। এটা দেখেন পিঙ্কের সাথে হোয়াইট কম্বিনেশন, খুব সুন্দর করে কাজ করা, এটার দামও পড়ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটাও সাতশো পঞ্চাশ,
ওকে, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, দেখেন খুব সুন্দর করে কাজ করা গলায় জামার নিচে, এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা পড়বে নয়শো টাকা।
নয়শো টাকা।
লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্রাইট ইয়েলো কালারের মধ্যে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে।
লাস্ট এটা দেখে ফর্টি সিক্স,
কাজগুলো দেখছেন কত সুন্দর, আর এটার সাথেও সালোয়ার থাকবে ওনার নয়শো টাকা।
নয়শো টাকা পড়বে এটার দাম।
ওকে, সো নিতলে চলে আসতে হবে বুটিক স্ক্রিন, ইস্টার্ন মল্লিকা মার্কেটে পাঁচতলাতে চার বাই সাতষট্টি নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।